আজকে আপনার এই যে আমাদের পার্শ্ববর্তী পত্নীতলা এবং ধামইর হাটে আপনার জামাতে ইসলামী সংসদ পদপ্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ এনামুল হক সাহেব, তিনি জামাত ইসলামের সংসদ সদস্য পদপ্রার্থী, তার নেতৃত্বে প্রায় 10,000-এর মতো মোটরসাইকেল নিয়ে মোটরসাইকেল শোভাযাত্রা হয়েছে। বলেন আল্লাহু আকবার। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই একটা প্রমিস করেছে, একটা টেন্ডেন্সি, তারা একটা ওয়াদা করেছে, ইচ্ছা করেছে যে সব দল দেখা শেষ, এইবার হবে আল কোরআনের বাংলাদেশ। বলে সুবহানাল্লাহ। ইঞ্জিনিয়ার মোহাম্মদ এনামুল হক সাহেবের সাথে বেশ কিছু মাহফিলে আমি আলোচক হিসেবে ছিলাম, তিনি খাস মেহমান ছিলেন। এই মানুষটি অত্যন্ত কোরআন প্রিয় মানুষ এবং যারা জামাত ইসলামের এমপি পদপ্রার্থী তারা সোনার মানুষ, বলে আল্লাহু আকবার। কারণ বাংলাদেশে হুজুররাও সংসদে গিয়েছিল, সংসদে তারা দুর্নীতি মুক্ত সংসদ তারা উপহার দিয়েছে, বলে সুবহানাল্লাহ। হাফেজ সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, তারা যদি এমপি মন্ত্রী হয়, দেশের জনগণ শান্তি পাবে না? পাবে না, পাবে না, পাবে না। এই জন্য সংসদে যাওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, হে মুসলমানগণ, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, ইসলামে পরিপূর্ণভাবে তোমরা প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানকে অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আপনি যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, সংসদের সামনে গিয়ে যদি আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ আপনাকে কোনো বাধা দেবে না, কেউ আপনার উপর কোনো নির্যাতন করবে না। কিন্তু যদি আপনি বলেন এই জমিনটা আল্লাহর, এই জমিনে একমাত্র শুধুমাত্র আল্লাহর আইন চলবে। এই বাংলাদেশে কোরআনের রাজনীতি করার কারণে, ইসলাম প্রতিষ্ঠিত করার চেষ্টার কারণে এই বাংলাদেশে আলেমদের গলায় ফাঁসি দেওয়া হয়েছে, যুদ্ধ অপরাধী বানা হয়েছে, তাদেরকে রাজাকার বলা হয়েছে। কিন্তু বাংলাদেশের একজনও আলেম, একজনও কোরআন প্রিয় মানুষ জীবনে কোনোদিন এই দেশ ত্যাগ করে যায়নি, বলেন ঠিক কিনা? ফাঁসির মঞ্চে গিয়েছে কত ইসলামী আন্দোলনের ইসলাম প্রিয়, তাওহীদি প্রিয় যাদের প্রপালিটি ছিল, যারা এমন ফেমাস ছিল, যেমন এমন পপুলার ছিল, এমন জনপ্রিয় ছিল, যাদের জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী জনপ্রিয়তা ছিল, কিন্তু তাদেরকে এক এক করে বাংলাদেশের এই সংসদে সারা বাংলাদেশের মানুষেরা কান্নাকাটি করেছে, কিন্তু সেই আদালতে এক এক করে তাদেরকে তোমরা ফাঁসি দিয়েছো, বলেন ঠিক কিনা? এই বাংলাদেশে এ পার্টি বি পার্টি সবকিছু দেখা শেষ। এই বাংলাদেশ আগামী হবে কোরআনের বাংলাদেশ, বলে সুবহানাল্লাহ। এই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, এই বাংলাদেশ হবে আলেম ওলামার বাংলাদেশ, এই বাংলাদেশের সংসদ হবে কোরআনের সংসদ, বলে সুবহানাল্লাহ। কারণ টুডে টুমরো, আজ হোক কাল হোক, এই বাংলাদেশে যেহেতু আলেমদেরকে যুদ্ধ করে দেওয়া হয়েছে, এই বাংলাদেশে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, জেলে নিয়ে রিমান্ডে নেওয়া হয়েছে, জুলুম নির্যাতন করা হয়েছে। এই বাংলাদেশে সাইদি হাফিজাহুল্লাহ, নাম শুনেছেন না শোনেননি? যিনি 13 বছর জেলে বন্দী ছিলেন। কয় বছর? 13 বছর জেলে বন্দী ছিলেন। তারপরে জুডিশিয়াল কিলিং, তাকে কি করা হয়েছে, হাসপাতালে নিয়ে ইনজেকশন করার মাধ্যম দিয়ে তাকে হত্যা করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও হত্যার পরিকল্পনা করেছিল আবু জেহেল। আবু জেহেল, উতবা, সাইবা, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 3.5 বছর জেল দিয়েছিল। ইউসুফ আলাইহিস সালামকেও 12 বছর জেল দিয়েছিল। কিন্তু আল্লাহ তাআলা এই কোরআন এইবার একটা আল্লাহ তাআলা এই বাংলাদেশে লাকি চান্স দিয়েছেন, বাংলাদেশের মানুষদেরকে একটা অপরচুনিটি দিয়েছেন, একটা সুযোগ দিয়েছেন যে সবাই সব কিছু ভেদাভেদ ভুলে কোরআনের পক্ষে সিল দিবেন, বলে সুবহানাল্লাহ।
কারণ কোরআনের সংসদ যখন হয়ে যাবে, এই দেশে টাকা আর আমেরিকাতে পাচার হবে না, এই দেশের টাকা আর বিদেশে পাচার হবে না, এই দেশের এমপি মন্ত্রী আর বিদেশে বাসা বাড়ি করবে না। কারণ এর প্রমাণই হচ্ছে যারা ইসলামী আন্দোলনের যারা ছিল কর্মী ছিল, জামাত ইসলাম করার কারণে যাদের ফাঁসি হয়েছে, তাদের চিরুনি অভিযান দিয়ে দেখা গেছে তাদের দুর্নীতি খুঁজে পাওয়া যায়নি। আর যে আপা সব সময় বলতো স্বজন হারার ব্যথা আমি বুঝি, আছে না আছে না? তাহাজ্জুদে পড়ে, তাহাজ্জুদ পড়ে, প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে, এরপরে নিজে যাই নামাজ নিয়ে ফজরের নামাজ পড়ে, তারপরে কোরআন তেলাওয়াত করে, এরপরে কোরআন তেলাওয়াত করতে করতে আলেমদেরকে কিভাবে ফাঁসি দেওয়া যায়, কিভাবে জোর করে ক্ষমতায় থাকা যায়, আর মানুষদেরকে কিভাবে ধোকা দেওয়া যায়, বারবারই বলতো স্বজন হারার ব্যথা আমি বুঝি। আল্লামা সাইদ হাফিজাহুল্লাহ বলেছিল, সময় একজন আসবে, সময় এমন হবে এই বাংলাদেশের কোটি কোটি মানুষ আস্তে আস্তে নাড়া দেবে, মামু বাড়ি দিল্লি যায় পড়বা, এই বাংলাদেশের জায়গা হবে না। ঠিক হয়েছে না হয়নি? তিনি যা বলেছে সব কিছু সত্য হয়ে গেছে। এখন আপা যখন চলে যায় তখন দুপুরের লাঞ্চটাও পর্যন্ত করতে পারেনি, ঠিক কিনা বলেন? দুপুরের খাবারটাও খাইতে পারেনি, খাবার থুয়ে তাকে চলে যেতে হয়েছে। এক সপ্তাহ আগের থেকেই তিনি আত্মীয় স্বজনকে এই বাংলাদেশ থেকে নিয়ে গেছিলেন। আসলে তো বাংলাদেশের প্রতি তার কোনো প্রেম নেই, সে তো নিজেও যুদ্ধ করেনি, করেছে নাকি? শারআ লাকুম মিনাদ-দ্বীন, আল্লাহ তাআলা বলতেছেন দ্বীন প্রতিষ্ঠিত করা আমি আল্লাহ বিধান করে দিলাম। বলে সুবহানাল্লাহ। এখন বলেন তো বাংলাদেশের জাতীয় সঙ্গীতের নাম কি? বাংলাদেশের জাতীয় সঙ্গীত হচ্ছে আমার সোনার বাংলা আমি তোমাকে ভালোবাসি। বাংলাদেশের জাতীয় সংসদের নাম কি? জাতীয় সংসদ, বাংলাদেশের সংসদের নাম কি? জাতীয় সংসদ। ইন্ডিয়ার সংসদের নাম কি? কি বিধানসভা। নাম কি? বিধানসভা। আমেরিকার সংসদের নাম কি? White house. নাম কি? White house. আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই সংসদে আইন করে জুলুম করে আদালতের মাধ্যম দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মামলা দিয়ে 3.5 বছর জেল খাটাইছিলেন শিহাবে আবু তালেব, সেই সংসদের নাম তখন কি ছিল? দারুন নাদওয়া। সেই সংসদের নাম কি ছিল? দারুন নাদওয়া। তো আল্লাহ তাআলা বলতেছেন আমি দ্বীনকে বিধান করে দিলাম, আমার বিধান। আল্লাহ তাআলা বলেন শারআ লাকুম মিনাদ-দ্বীন আমি আল্লাহ দ্বীনকে বিধান করে দিলাম। দ্বীন মানে আল্লাহ তাআলা বলতেছেন, দ্বীন মানে হলো ইসলাম। ইসলামটাকে আমার বিধান করে দিলাম, বলে সুবহানাল্লাহ। Islam complete code of life. এখন বলেন তো, পৃথিবীতে এমন কোন দেশ আছে যেই দেশে কোনো সংসদ নাই? এরকম কোন দেশ আছে নাকি? আছে। শুরুতে আমি কি বললাম, বাংলাদেশে একটা সংসদ আছে, সেই সংসদের নাম হচ্ছে জাতীয় সংসদ। এখন বলেন তো, এই দেশে বহু দল, বহু পলিটিক্যাল রাজনৈতিক দল ক্ষমতায় এসেছে, আল্লাহর কোরআন এই সংসদে কোনোদিন কি এসেছে? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আনা সুলতান নাসির, আল্লাহ তুমি আমাকে রাষ্ট্র ক্ষমতা দান করো, বলে সুবহানাল্লাহ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সরকার ছিলেন। কি ছিলেন? সরকার ছিলেন। এই জন্য আল্লাহ তাআলা সূরাতুশ শুরা 13 নম্বর আয়াতে বলতেছেন, শারআ লাকুম মিনাদ দ্বীন, আমি দ্বীনকে বিধান করে দিলাম, বলে সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা তাতাফাররাকু ফি দ্বীন, দ্বীনকে প্রতিষ্ঠিত করো, এই ব্যাপারে কোনো ইখতিলাফ চলবে না। এই ব্যাপারে কে আলিয়া, কে কওমি, কে জামাত ইসলামী, কে লামাহাজাবি, কে হানাফি, কে শাফি, কে মালিকি, কে হাম্বলি, এইটার ইখতিলাফ করার কোনো সময় নাই।